ভিউয়ার্স, রাজীব ব্লগে স্বাগতম। তো আসুন, এক দাদা কুচি মাছ মারতেছে, তো দেখাই কিভাবে কুচি মারে, আসুন। তো দেখুন কিভাবে মারে। দেখুন প্রথমে কিন্তু এইভাবে গাড়ি খুঁজেছে হাত দিয়ে, আবার দেখতেছে আছে কি আছে কিনা। এই যে এটা কিন্তু বসে দিছে, বসে কিন্তু গর্তের ভিতর মাছ আসছে। দাদা খাবেন তো? দেখুন দাদা কিন্তু অনেকগুলোই পেয়েছে, এক হাঁড়ি ভরে গেছে কিন্তু হাঁড়ি। এই দেখুন অনেক সাপের মতো মোচড় মারতেছে, অনেকগুলো পেয়েছে। ভিউয়ার্স বেঁধে গেছে দেখুন, এই যে টানতেছে দাদা, এই যে দাদা দেখেন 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 দাদা, এই যে দেখুন একটু লম্বা করেন, এই দেখুন বেঁধে গেছে, অবশ্য ছোট আছে। হ্যাঁ এই যে বেশ। তো আমরা আসুন দাদার সাথে একটু সাক্ষাৎ হই, কিভাবে আসলে কুচে মাছ ধরে আর তিনি কতগুলো পায়। দাদা কিভাবে বোঝেন যে গাড়ির ভিতর কুচে আছে?
আমরা মনে করো যে ওইগুনা লাঠির সাহায্যে আমরা বুঝি, লাঠি দিয়ে পানি উঠলি তারপর আমরা বুঝি যে এইগুলো আছে
হুম, আচ্ছা, অর্থাৎ লাঠিতে যদি খোঁচা দেওয়া হয়, যদি পানি যদি ওভার হয়ে যায় তাহলে বুঝতে পারে যে আসলে মাছটা আছে।
আছে।
কি আপনি কি রেগুলার মারেন?
না, আমি এই আইসি শখের বিষয় দুই দশ, হ্যাঁ হ্যাঁ আইসি দুই
তার সাথে অনেকগুলো পেয়েছেন তো দেখলাম হাঁড়িতে। কত করে বিক্রি করেন? কত করে
ও বিক্রি করি চারশো সাড়ে চারশো,
আপনার বড় ছোট হিসেবে দাম?
ছোটোগুলো পাঁচশো, বড়গুলো চারশো তিনশো,
হুম হুম। আর দিনে আপনার যদি বেরোন তা কতগুলো পান আনুমানিক?
হ্যাঁ তিন কেজি চার কেজি।
তো অনেক, তিন কেজি তো অনেক।
হুম,
তো দাদা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা
তো আবারও অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।